আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মানে একটা রোমান্টিক বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে মানুষ ভাই হাইড্রোলিক ব্রেক পায় না, বুঝছেন? এই দেখেন, হ্যাঁ ক্যামেরা এদিক নিয়ে আসো। মানুষ হাইড্রোলিক ব্রেকওয়ালা গাড়ি কেনার কত স্বপ্ন, আর এমন একটা অঞ্চলে আইসি ভাই হাইড্রোলিক খুলে রেখে দিছে। এই দেখেন হাইড্রোলিক খুলে রেখে দিছে, হাইড্রোলিক নাই, মানে সামনের চাকার কোনো ব্রেকই নাই। এর না থাকার কারণ হইলো মানে এলাকাটা এত পরিমাণ বৃষ্টিপাত হয় আর পাহাড়ি এলাকা, রাস্তাঘাট খুবই খারাপ, যার কারণে হাইড্রোলিক থাকলে কাদা টাদা দিয়ে একদম আটকে যায়, জ্যাম হয়ে যায়, যার ফলে গাড়ি কিন্তু এগোতে পারে না। দেখেন কত শখের বাইক, কত শখের হাইড্রোলিক ব্রেক, এইগুলো মনে খুলে ধুয়ে রাখা লাগছে, কিছু করার নাই, ঠিক আছে। এখন আসি হচ্ছে আপনার আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার আপনার দোনা বাজারে। আর দোনা বাজারের আশেপাশে যত রাস্তা আছে সব একই অবস্থা, বৃষ্টি হলে এই রাস্তাতে চলা একদমই কঠিন, আর এই জন্যই মূলত হাইড্রোলিকগুলো খুলে রাখা হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।